আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তাহাজ্জুদ নামাজে নবীজি যে দোয়া পড়তেন। একজন মুসলমানের অন্যতম প্রধান দায়িত্ব আল্লাহ তাআলার বিধানের সামনে নিজেকে সমাপন করে দেওয়া, কোনো কথা ছাড়া ফরজ বিধান মেনে নেওয়া। ফরজ বিধান পালনে গরিমসি করলে পরকালে শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করতে হবে। তাই সবার উচিত ফরজ বিধান পালনে সজাগ ও সতর্ক থাকা। নফল ইবাদত ফরজের ঘাটতি পূরণ করবে। ফরজ বিধান ছাড়া কোরআন হাদিসে যেসব নফল ইবাদতের কথা বর্ণিত হয়েছে তা মানুষের মর্যাদা বৃদ্ধি করে এবং কিয়ামতের কঠিন দিনে ফরজ বিধানে কোনো ঘাটতি থাকলে এর মাধ্যমে পূরণ করবেন আল্লাহ তাআলা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যদি সে সঠিক হিসাব দিতে পারে তবে কৃতকার্য হয়ে যাবে, আর যদি ব্যর্থ হয় তবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে যাবে। যদি তার ফরজগুলোর মধ্যে কোনো ঘাটতি থাকে তবে সে আল্লাহ তাআলা বললেন, দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা, যদি থাকে তবে তা দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করা হবে। অতঃপর একইভাবে তার অন্যান্য আমলের হিসাব নেওয়া হবে। তাহাজ্জুদের ফজিলত। যেসব নফল ও সুন্নত ইবাদত মানুষকে পরকালে মুক্তি দেবে তার একটি হল তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে যে নামাজ আদায় করা হয় মূলত সেটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে।
এটা তোমরা অতিরিক্ত দায়িত্ব। অচিরে তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নিয়ত। তাহাজ্জুদ নামাজ রাতের শেষ ভাগ পড়তে হয়। এই নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম নেই, শুধু নিয়ত করে অন্য সুন্নত ও নফল নামাজের মতো দুই রাকাত করে পড়তে হবে। যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করা যায়, তবে দুই রাকাত করে নামাজ হতে হবে। দুই রাকাত শেষে সালাম ফেরাবে, আবার দুই রাকাত পড়বে, এভাবে যত রাকাত সম্ভব। তাহাজ্জুদে নবীজির দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার সময় একটি বিশেষ দোয়া পড়তেন। সম্ভব হলে এই দোয়াটি পড়া যেতে পারে, তবে এটা পড়া আবশ্যক মনে করা যাবে না বা এটা না পড়লে তাহাজ্জুদ নামাজ হবে না এমন ভাবা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু লাকা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়াদুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কু ওয়াল জান্নাতু হাক্কু ওয়ান নারু হাক্কু ওয়ান নাবিয়্যুন হাক্কু ওয়া মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কু ওয়াস সাআতু হাক্কু। আল্লাহুম্মা লাকাল আসসালামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু। আনতাল্লাহ মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা খায়রুকা। অর্থ, হে আল্লাহ, সব প্রশংসা আপনারই, আপনি আসমান ও জমিন ও উভয়ে মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান, জমিন এবং এর মাঝে বিদ্যমান সব কিছুর কর্তৃত্ব আপনারই। আপনারই জন্য সব প্রশংসা, আপনি আসমান জমিনের নূর। আপনারই জন্য সব প্রশংসা, আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য। আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য। আপনার প্রেরিত নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার উপর ঈমান আনলাম, আপনার উপর ভরসা করলাম, আপনার দিকে রুজু করলাম, আপনার সন্তুষ্টির জন্য শত্রুতা লিপ্ত হলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম।
তাই আপনি আমার আগের পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনি শুরু এবং আপনি শেষ মালিক। আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই।